জয় জগন্নাথ। আজকে জগন্নাথের রথযাত্রা, তাই জগন্নাথের জন্য রান্না করতে চলে এসেছি। প্রথমেই আমি বসিয়ে দিয়েছি চাটনি পায়েস, তারপরে একে একে সব কিছু করে নেব। তো সবজিটা প্রথমে আমি বানিয়ে নেব, বসে গেছি। পাঁচ ভাজা করব আর সমস্ত সবজি দিয়ে একটা লাবড়া নিরামিষের মতো করব। খিচুড়ি, চাটনি, পায়েস আর ভগবান জগন্নাথের প্রিয় কাঁঠাল, আম, কলা সব কিছু দিয়ে পুজো দেব। তো সব কিছু কেটে কেটে আমি একসাথে কেটে নিলাম, ভাজা শুরু করে দিয়েছি। আলুটা প্রথমে, খুব আলু ভাজাটা সবাই পছন্দ করে। হেমা পটলটা তো বেশি ভাজা হয়ে গেল, যাই হোক সবটাই জগন্নাথের ইচ্ছা, কি করব। কাঁকরোল আর মিষ্টি কুমড়ো এগুলো দিয়েই আমি লাবড়ার মতো যেটা করব সেটা এগুলো দিয়েই হবে, সাথে কিছু অ্যাড হবে সবজি। তো বেগুনটাও ভেজে নিচ্ছি। আর আজকে হচ্ছে ভগবানের রথযাত্রা, ভগবান আমাদেরকে কৃপা করার জন্য রাজপথে বেরিয়ে আসবেন। তো পাঁচ ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলেই আমি কড়ার মধ্যে দিয়ে দেব লাবড়া। তো প্রথমে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা দিয়ে সবজিগুলো দিয়ে দেব। আর কথা হচ্ছে কড়াটা একটু পুড়ে পুড়ে গেছিলো পাঁচ ভাজা করতে করতে, স্টিলের কড়া তো, তাই আর একটু কেমন জানি হয়ে গেল তেলটা, সেই তেলেই দিয়ে দিলাম সবজিগুলো, লাবড়ার মতো করব। আর আরেকটা কড়াতে আমি ওইটাও এরকমই ভাজাভাজি করতে করতেই এরকম হয়ে গেছে কালো কালো, এই কড়াতে আমি দিয়ে দেবো খিচুড়িটা। আমি সেই একই প্রসেস, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা দিয়ে দিয়ে দেব। আর এই তেলের মধ্যেই আমি মুগ ডালটা আগে ভেজে নিইনি, তেলে মুগ ডাল ভাজলে আমার গন্ধটা বেশি ভালো লাগে, এত সুন্দর একটা গন্ধ ওঠে। তো আগে তেলের মধ্যে আমি মুগ ডালটা ভেজে তার মধ্যে আমি কষিয়ে নিয়েছিলাম। আর ফাইনালি আমার খিচুড়ি হয়ে গেছে জগন্নাথের। আর একটু ঝোলা ঝোলা করতে চেয়েছিলাম, তো কড়াটা আমার একটু ছোট, জল বেশি দিতে পারিনি, এই রকম একটা হয়েছে। তো জগন্নাথের কথা বলি এবার। জগন্নাথ আমার কাছে খুবই প্রিয়, আমার খুবই প্রিয় বিগ্রহ জগন্নাথ, আমার খুব পছন্দের বিগ্রহ জগন্নাথ। আর কেনই বা হবে না, একমাত্র জগন্নাথই বেরিয়ে আসে, জগন্নাথ বলদেব সুভদ্রা।
রথ করে সবাইকে কৃপা করার জন্য জগন্নাথ বেরিয়ে আসে। আর জগন্নাথ এতটাই কৃপালু, একমাত্র উনিই আসেন। সবার কাছেই আমরা কৃপা পাই, কিন্তু জগন্নাথের কৃপাটা আমরা একটু বিশেষ পাই, বিশেষভাবে পাই। না চাইলেও পাই, চাইলে তো পাই। তিনি তো কৃপালু, বড় বড় চোখ করে সবাইকে কৃপা দৃষ্টিতে দেখেন, চাইলেও পাই, না চাইলেও পাই। তবে বেশি কৃপা দেওয়ার জন্য রথে বেরিয়ে আসেন। আজকে যাবে মাসি বাড়ি, 9 দিন থাকবে। জগন্নাথের প্রিয় কাঁঠাল, এত বড় একটা কাঁঠাল এনেছে বৃন্দার বাবা। তো আমার এই যে কলের পাড়টা, এখানে আমি ভগবানের জিনিসপত্রই সবসময় ধুই প্রতিদিন, এই জায়গাতে অন্য কিছু করি না। তো সেখানে সব কিছু রাখতে আমার কাছে ভালো লাগে, কারণ অন্য কোনো কাজ করি না আমি। ভোগ সমস্ত রেডি, আমি সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়েছি অলরেডি। তো যেটা হচ্ছে বিশেষ বিশেষ একটা প্রয়োজন ভোগের উপরে তুলসীপত্র, সেটা আমি এখন দিয়ে নিচ্ছি। আর জগন্নাথের প্রসাদ কে কে পাবে চলে এসো আমাদের বাড়ি। আজকে আমরা রথযাত্রাতে যাব, কে কে যাবে চলে এসো, একসাথে যাই। ভোগ নিয়ে যাচ্ছি জগন্নাথের কাছে। সুভদ্রা বলদেব কিন্তু আছে, জানি না কেন শুধু জগন্নাথ জগন্নাথই করে যাচ্ছে, অপরাধ হয়ে যাবে কিনা। তো বলদেব সুভদ্রা তোমরা আমাকে ক্ষমা করো, খুবই কম তোমাদের নাম নেওয়া হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমা করো প্লিজ, দয়া করে কৃপা করে। জয় নৃসিংহদেব ভগবান, বৃন্দা মাতা কি জয়। তো আজকে আমরা যাব কল্যাণী ইস্কন মন্দিরে। এখনও পর্যন্ত সেরকমই সিদ্ধান্ত আছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমার মা একটু অত বয়স্ক না হলেও আমার মা বেশিরভাগ সময় জ্বর ঠান্ডায় ভোগে, হয়তো সামনের মন্দির থেকে আমরা একটা রথ টান দিয়ে নেব। তো ভোগটা আমি নিবেদন করছি, আচমন করে নিচ্ছি আগে আগে রাধা মাধব পঞ্চতত্ত্ব গুরুদেব, এবার নিবেদন করে নিচ্ছি। প্রথমে গুরুদেব প্রণাম মন্ত্র তিনবার, তারপরে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র তিনবার, তারপরে বিষ্ণু প্রণাম মন্ত্র। তো ভালো থেকো সবাই, হরে কৃষ্ণ।